ভোরের আলো তখনও ফোটেনি, চারপাশ অনেক অন্ধকার, নিচে তখনও রোড লাইট, মার্কেটের লাইটগুলো জ্বলছে। ফজরের আজান হয়েছে, আমিও নামাজটা পড়ে নিয়েছি। অনেক আগেই উঠেছি, তাহাজ্জুদ পড়েছি, ফজরের নামাজ পড়েছি, কোরআন পাক পড়ে তারপর ওই টেবিলে একটু পানি নিয়ে খেয়ে নিলাম। তারপর একটু কিছুক্ষণ রেস্ট নিয়ে এরপর সকালের নাস্তার জন্য রান্নাঘরে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। এই তো আজ সকালে ভাত ভাজি করে নিলাম। একটু ভাত ছিল ফ্রিজে, তারপর আরেকটু ভাত রান্না করে তারপর ভাতটা ভাজি করেছি। বেশ মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। সকালের নাস্তায় আজ কেন যেন ভাত ভাজি খেতে ইচ্ছা করলো, সেজন্য ভাবলাম একটু ভেজে নেই। যা হোক, সকালের নাস্তা তো হলো, এবার চলে আসলাম দুপুরের আয়োজনে। দেখতে পাচ্ছেন আমি এটা হচ্ছে গোল বেগুন কিউব করে কেটে নিয়ে তারপর তেলের উপর ভেজে নিয়েছি। এরপর ডিম অমলেট করে সেটা ভেজে আলাদা করে রেখেছি। তারপর আলু দিয়ে বেগুন দিয়ে এই ডিমটা একটু মাখো মাখো ঝোল টাইপের তরকারি করে নিয়েছি। এই তরকারিটা কিন্তু বেশ মজাই লাগে, এর মধ্যে মটরশুঁটিও ছিল অবশ্য। দেখতে পাচ্ছেন আমার এই ডিমের তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছিল। এরপর বেগুন চাক ভাজি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেগুনটা সুন্দর করে ধুয়ে কিছুক্ষণ লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর তেলে ভেজে নিচ্ছি। বেগুন চাক ভাজি হলে কিন্তু এক প্লেট ভাত অনায়াসেই খেয়ে নেওয়া যায়। এই তো বেগুন ভাজিটা লাল লাল করে বেশ সুন্দর করে ভেজে নিলাম আমি। তারপর চলে আসলাম, এটা হচ্ছে একটা আলু বেগুন দিয়ে মাছ ছোট ছোট করে কেটে নিয়ে তারপর চচ্চড়ি করে নিচ্ছি হাতে মেখে। আলহামদুলিল্লাহ, এই তো আমার ছিল ছোট্ট আয়োজন। সুন্দর মতো সব কাজগুলো করতে পেরেছি, সবই আল্লাহ পাকের ইচ্ছা। যে যেখানে আছেন ভালো থাকবেন, সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।